সো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ইনফরমেশনটা রেলওয়েকে নিয়ে। তো রেলওয়ের আপনারা রিসেন্টলি দেখতে পাচ্ছেন যে রেলওয়ের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করা যাচ্ছে এবং ntpc, যেটা ntpc হয়েছে 06/2025, ওই রিলেটেড ব্যাপারটা নিয়ে। তো 2025-26-এর যে এক্সামটা হচ্ছে সেটা নিয়ে। তো আমি graduate টা নিয়ে বলবো। এখন অলরেডি graduate টার জন্য হয়েছে, আন্ডার graduate এর জন্য কোনো স্ট্যাটাস আউট হয়নি। তো আপনারা কী করে নামাতে পারবেন, আপনারা চেক করতে পারবেন। অনেকেই ডাউট ছিল যে স্ট্যাটাস আউট মানে নোটিশ বেরিয়ে গেছিলো অনেক দিন আগেই যে নোটিশ পাওয়া যাচ্ছে, বাট অনেকেই চেক করতে পারছে না। তো অনেকেই কিন্তু তারা মেল বা পেয়েছেন, যারা পাননি তারা কী করতে পারেন, তারা রেলে ডাইরেক্টলি যাবেন, RRB NTPC status check বলে জাস্ট চেক করবেন। এবার নর্মালি কেরিয়ার পাওয়ারের হোক বা রেলওয়ের সাইটে হোক, যেখান থেকে rrb কলকাতার সাইটে পেতে পারেন। এখানে আমরা নর্মালি এই আড্ডা 247-এর বা নর্মাল যে পেজটা, এখানটায় এসে এই যে লিঙ্ক, এই লিঙ্কটা ক্লিক করব। এবার একটা রেলওয়ের একটা সাইট খুলবে, সেটাকে আমরা করে দেখবেন আপনাদেরকে বলবে যে কি করে আপনারা লগ ইন করুন, এ করুন, দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো লগ ইন করবেন, লগ ইনে দেখবেন অলরেডি আপনার rrb আছে, অবশ্যই ntpc আপনার ফিল আপ করেছেন, গ্রুপ ডি ফিল আপ করে সব কিছুই করেছেন। তো আধার দিয়ে করবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে ইনপুট করছি। তো ফোন নাম্বার ইনপুট করার পর এখানে এই দুটোকে সিলেক্ট করবেন, তারপর আপনাকে জেনারেট ওটিপি করতে হবে। তারপর আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। দেখুন আমার একটা ওটিপি এসছে, 475307, 475307। এবার এটা করার পর আমাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করলে আমার এই পেজটা খুলবে, ঠিক আছে। এবার এখানটায় ভালো করে আপনারা নিচে দেখবেন অ্যাপ্লিকেশনের মধ্যে বিভিন্ন ডিটেলসগুলো খুঁজবে। এবার অনলাইন অ্যাপ্লিকেশন যেই ক্লিক করবেন, এখানে দেখবেন কিন্তু যে রেলের যে গ্রুপ ডি, যেটা গ্রুপ ডি 2025, তার কিন্তু ব্যাপারটা দিয়ে আছে। দেখুন 30শে জানুয়ারি থেকে ডেটটা বেরিয়েছে, 30শে জানুয়ারি থেকে এর বেরোবে। এবার 8/2025 যেটা আমাদের railway Group D যেটা নতুন নোটিফিকেশান, সেটা কিন্তু আমরা এরপর করতে পারবো, ঠিক আছে। তো এটা আমরা কি করে চেক করবো বাকি জিনিসগুলো। তো অ্যাপ্লিকেশান হিস্ট্রি এখানটা যদি যান, তো এখানে দেখতে পাবেন এই যে আগের এনটিপিসিটা, এই যে তার নাম্বার, দেখতেই পাচ্ছেন NTPC graduate level provisionally accepted, এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান আসছে এখানে দেখতে পাবেন। এবার এখানে আপনারা নিচে নিচে নেমে আপনাদের প্রিভিয়াস যে এক্সামগুলো হয়েছে সেগুলো সেকশন কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, আমি তার আগে যেটা এনটিপিসি করছিলাম সেটা, তো এই ডিটেলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার কথা হলো এটা গ্রুপ ডি, যেটা আমি পরীক্ষা দিচ্ছি, যেটা এখন পরীক্ষা চলছে, এটা গ্রুপ ডিটা, মানে 2024-এর যেটা গ্রুপ ডি। আর এরপর রয়েছে আমাদের যে সেকশন কন্ট্রোলার, যেটা 11/12 ফেব্রুয়ারি হবে। নেক্সট হচ্ছে এনটিপিসি। তো এই রিলেটেড কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে ইয়া তো ইমেলে, ইয়া তো মোবাইল অবলিক ইমেলে, মানে দুটোতেই কিন্তু আপনাদের কিন্তু স্ট্যাটাসের একটা মেসেজ কিন্তু গেছে। এটা আজ থেকে 2 থেকে 3 দিন হলো চালু হয়েছে, কলকাতা জোনে দিচ্ছে, কোনো কোনো জোনে আগে দিচ্ছে, কোনো কোনো জোনে যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে আপনারা 2-1 দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, আপনারা চেক করতে পারবেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে লগ ইন করেও কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে সবথেকে বড় কথা exam date কবে বেরোবে। দেখুন বেসিক্যালি যদি বলা যায় তো প্রথমত হচ্ছে যে এখন যে গ্রুপ ডি, সেই গ্রুপ ডিটা কিন্তু 10ই ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে, এটা গ্রুপ ডি। নেক্সট 11 এবং থেকে 12-র মধ্যে কিন্তু সেকশন কন্ট্রোলার আছে। এবার এইটা করলে কিন্তু মোটামুটি মানে এই গ্রুপ ডিটা হলে কিন্তু আগের বছরের পরীক্ষা কম বেশি সব শেষ, মানে এটা তার আগের বছরের। এবার এই যে সেকশন কন্ট্রোলার এবং এনটিপিসি যে এক্সামগুলো বেরিয়েছে, অতএব এইটা কিন্তু এই বছরের এক্সাম, অতএব মানে যে আগের বছরের যে এক্সামটা যেটা এবছরে কমপ্লিট করাবে সেই ক্যালেন্ডার অনুযায়ী, তাই জন্য সেকশন কন্ট্রোলার যদি ফেব্রুয়ারিতে শেষ হয় তো আশা করা যাচ্ছে কিন্তু মার্চ মিড থেকে কিন্তু এক্সাম করিয়ে নিতেই পারে। কারণ যেহেতু টিসিএস করাচ্ছে, এক্সাম শিডিউল যেহেতু টিসিএস করাচ্ছে, তো টিসিএসের এই টাইমটা কিন্তু এক্সাম কিন্তু তেমন কিছু নেই, না তো সিজিএল আছে, না তো সিএইচএসএল আছে, না কিছু আছে। ব্যাংকিং এক্সাম কিন্তু আবার আগস্ট মাস থেকে কিন্তু শুরু হয়ে যাবে, যদিও তার মধ্যে এক্সাম হয়, করা যায় না এমনটা বলছি না, কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে যাবে। কারণ এটা করার পর মাঝখানের টাইমে আবার গ্রুপ ডি হবে, ntpc আন্ডার graduate হবে, অন্যান্য এক্সামগুলো আছে, এএলপি টিএলপিগুলো এক্সাম আছে, সেগুলোও হবে। অতএব আমার মতে কিন্তু বলছে যে এএলপি বা যেগুলো এক্সামগুলো বেরিয়েছে সেগুলো হওয়ার পরপরই হয়তো ntpc হবে। তো আমার মনে হচ্ছে যে যে মাস 1-1.5 মাস পড়ে থাকছে, আমি যেমন মার্চের মিডিল বা এপ্রিল বলছি, মার্চের লাস্ট বা এপ্রিল বলছি, তো এই ফেব্রুয়ারি থেকে বাকি টাইমটার মধ্যে এএলপি টেকনিশিয়ানটা করে নিতেই পারে। তাই জন্যে আমার মনে হচ্ছে মার্চ এপ্রিলের দিকে কিন্তু ntpc গ্র্যাজুয়েটটা হতে পারে। অতএব মোটামুটিভাবে 3 মাসের কাছাকাছি টাইম, 2.5 থেকে 3 মাস টাইম আছে। তো 2.5 থেকে 3 মাসের মধ্যে কিন্তু ভালো করে মক দিন আপনারা, ভালো করে প্র্যাকটিস করুন। আর যে প্রসিডিওরটা দেখিয়ে দিলাম, আপনাদের যদি কারোর প্রবলেম হয় তারা এইভাবে আপনারা করতে পারেন, আপনারা চেক করতে পারবেন এরকম করে। এখানে আপনার ফটোটাও চলে আসবে, আমি লগ আউট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা নিজেদের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে? তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখালাম। তো আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।